তো দর্শক বন্ধু, আজকে একটা ভালো ম্যাজিক দেখাবো। ঘরে তৈরি করে নিন, দু পাঁচ মিনিট লাগবে টাইম নিয়ে, একটু ঘরে তৈরি করে নিন, দারুণ ম্যাজিক। তবে প্রেজেন্টেশনটা আপনার ওপরে, আপনি যেমন প্রেজেন্টেশন করবেন তেমন দর্শক মজা পাবে, আর ঠিকমতো বোঝাতে না পারলে মজাটা পাবে না। আচ্ছা যাই হোক, এবার ম্যাজিকটা প্রথম দেখাই, তারপরে তার কৌশলটা পরে শিখিয়ে দেবো। কিনতে হবে না, ঘরে বানিয়ে নেবেন, আবার কি আছে, এর থেকে বড় ম্যাজিক আর কি হতে পারে পৃথিবীতে। চলুন এবার ম্যাজিকটা দেখাই, তারপরে ম্যাজিকের কৌশল পরে শিখিয়ে দিচ্ছি। আর আমার যদি ম্যাজিকগুলো দেখে আপনার ভালো লাগে একটু লাইক করবেন, উৎসাহ বাড়বে আর কি। ঠিক আছে, চলুন এবার ম্যাজিকটা শুরু করি। তো দর্শক বন্ধু, এই ম্যাজিকটা দেখাতে গেলে একজন দর্শককে একবারই দেখানো যাবে, দুবার দেখানো যায় না, এটা আপনাকে মনে রাখতে হবে। এবার ম্যাজিকটা হচ্ছে, আমি একটা ছোট খাম হাতে বানিয়ে নিতে পারেন, ওষুধের খাম হলেও হবে। কাগজ দিয়ে ছোট ছোট করে টুকরো করে একটা শূন্য গোল করে দিয়েছি বা জিরো, একটা ক্রস চিহ্ন করেছি, একটা নাম্বার সেভেন লিখেছি। আপনি আপনার মতো করে নিতে পারেন। এবার ম্যাজিকটা হচ্ছে, কোনো একজন দর্শককে আপনাকে ম্যাজিকটা যখন দেখাচ্ছেন তার সাহায্য নেবেন, তাকে বলবেন যে আপনি কোনো একটা চিন্তা ভাবনা করে করবেন, আপনি কোনো একটা জিনিস পছন্দ করুন, অবশ্য সেটা আমাকে জোরে বলে দিতে হবে, আর চিন্তা ভাবনা করে করবেন। আমি একজন দর্শককে নিয়েছি আমার খেলা দেখানোর জন্য। আমি বলছি যে কোনো একটা এর মধ্যে কোনো একটাকে পছন্দ করতে হবে, সেটা একটু জোরে বলতে হবে,
সেভেন।
চিন্তা ভাবনা করে দেখতে হবে নাম্বার সেভেন ফাইনাল নাকি চেঞ্জ করা যাবে, কারণ আমি একবারই ম্যাজিকটা দেখাবো, দুবার আর দেখাবো না।
না, সেভেন একদম কনফার্ম।
তো দর্শক বলছে নাম্বার সেভেন তার পছন্দ, অতএব এটা বা এটা সে পছন্দ করতে চাইছে না। দেখুন খুব সুন্দর ম্যাজিক, আর অসুবিধা হলে একবারের জায়গায় দুবার দেখে নেবেন, ভালো লাগবে। আর অবশ্যই নিশ্চিন্তে আপনি যাকেই দেখাবেন ম্যাজিকটা, সে আনন্দ পাবে। তো দর্শক পছন্দ করেছে নাম্বার সেভেন, এটা বা এটা পছন্দ করবে না দর্শক, আমি ভালো করে আগে থেকেই জানি, তার প্রমাণ এক্ষুনি দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে খামটার ভেতরে না কিছু একটা রাখা আছে, এই দেখুন, এই দেখুন খামের ভেতরে আর আপাতত এই মুহূর্তে তেমন কিছু নেই, শুধু একটা কাগজই রাখা ছিল ফাঁকা। এইবার এই যে কাগজটা, এই কাগজটার মধ্যে কিছু একটা লেখা আছে, এই দেখুন নাম্বার সেভেনই দর্শকের পছন্দ নাম্বার হবে, এটা আমি আগে থেকে জানতাম বলে এটাই লিখে খামের মধ্যে রেখে দিয়েছিলাম। এইবার ধরুন দর্শক যদি পছন্দ সেভেনের জায়গায় এটাকে করতো তাহলে আমি কি করতাম, বা এটা যদি পছন্দ করতাম, কাগজ তো আমার কাছে একটাই আছে, তাহলে কি করতাম।
নিশ্চয়ই ভালো লাগবে যাকে দেখাবেন, তবে একবার, দুবার কিন্তু দেখানো যায় না, কারণ ম্যাজিক মাত্রই কৌশল থাকে, আর সে কৌশল যদি সবাই জেনে যায় মজা থাকে না। তো যাই হোক, এবার খেলাটায় আসছি যে আপনি এটা কিভাবে প্রেজেন্টেশন করবেন, অন্য কোনো মানে খেলাটা কিভাবে হচ্ছে সেটাই এবার বুঝিয়ে দিচ্ছি আপনাদের। এবার ধরুন ম্যাজিকটা যখন দেখাচ্ছেন, এই যে নাম্বার সেভেন লিখে রেখেছিলাম যেটা, এই কাগজটা আমি আগে থেকেই খামের ভেতরে লুকিয়ে রেখে দিয়েছি, এটা দেখানো যাবে না কাউকে, এটা আপনি পকেটেও রেখে দিতে পারেন। এবার শুরু করবেন, দর্শককে বলছেন যে কোনো একটা ছবি পছন্দ করুন যেটা আপনার ভালো লাগবে। সেভেন করলে খামের ভেতর থেকে কাগজটাকে বার করে দেখিয়ে দিলেন যে আমি জানতাম আপনি এটাই পছন্দ করবেন। এবার ধরুন আপনি কোনো কারণবশত যাকে দেখাবেন পরবর্তীতে সেভেন পছন্দ করলো না, সে করলো হয়তো জিরো পছন্দ, এই গোলটা পছন্দ করলো। তখন আপনি বলবেন যে দেখুন আমি কিন্তু জানি যে আপনি এটাই পছন্দ করবেন, অন্য কোনোটাই আপনার পছন্দর জিনিস নয়। তার প্রমাণ হিসাবে আমি আপনাকে দেখাবো, এই যে আমার কাছে যে খামটা আছে না, তখন কিন্তু ভেতরের জিনিসটা দেখানো যাবে না, তখন দেখাতে হবে যে দেখুন আমার এই খামের পেছনে একটা জিনিস তৈরি করা আছে, মানে তিনটে ছবি দেওয়া আছে। তিনটে ছবির মধ্যে দেখুন ক্রস চিহ্ন দেওয়া আছে, সেভেন আছে আর জিরো আছে। এই জিরোটার নিচে টিক মার্ক করে দেওয়া আছে যে আপনি এটাই পছন্দ করবেন, এটা বা এটা করবেন না, এটা আমি আগে থেকেই জানতাম, তাই জিরোর ওপরে ক্রস করে রেখেছি। এটা হচ্ছে দু নম্বর খেলা গেল। তার মানে যদি সেভেন করে ভেতর থেকে বার করে দেখাবেন, আর জিরো করলে উল্টো দিকটা দেখিয়ে দেবেন। এইবার তিন নাম্বার, যদি ক্রসটা কেউ পছন্দ করে তাহলে এটার দিকে যাবেনই না একদম, এটা যেমন খাম, খাম সাইডে পড়েই থাকবে। তো এবার দর্শককে বলছেন দেখুন আমি জানি যে আপনি এটাই পছন্দ করবেন, এর মধ্যে কোনোটাই আপনি পছন্দ করবেন না, তার প্রমাণ হিসাবে আপনাকে দেখাচ্ছি। দেখুন এই যে এটা সেভেন আছে, এর পেছনে কিছু নেই, এই জিরোর পেছনেও কিছু নেই, কিন্তু এটা যে আপনি পছন্দ করবেন তার জন্য দেখুন আমি সেভেন বা জিরোতে কোনো টিকমার্ক দিইনি, ক্রসটা আপনার পছন্দ তাই ক্রসের ওপরে আগে থেকে আমি টিকমার্ক করে রেখেছি। তাহলে যদি আপনি এটা বা এটা পছন্দ করতেন তাহলে আমি কিভাবে দেখাতাম বলে খেলাটা শেষ করছেন। কাগজ দিয়ে পেন দিয়ে করে নিন ঘরে, দারুণ ম্যাজিক, যাকে দেখাবেন একবার দেখান আনন্দ পাবে। আর ম্যাজিক যদি ভালো লাগে, যারা নতুন আমার চ্যানেলে এসছেন, নতুন দেখছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও ভালো ভালো ম্যাজিক আছে, ঘরের জিনিস দিয়ে করবেন ম্যাজিক, কিনতে হবে না সব ম্যাজিক, কিছু ম্যাজিক কিনতে হয়, না হলে ম্যাজিক দেখানো সম্ভব নয়, আমাকেও কিনতে হয়। তো যাক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।